আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমার পেটে প্রচণ্ড খিদা, ভাবলাম কি খাবো কি খাবো, তখন মনে পড়লো ফ্রিজে তো চিকেন উইন্স মশলা দিয়ে মেখে রাখছিলাম, এটাই বেরি করে ভাজা খেয়ে নেই। তারপরে চিকেন উইন্সগুলো ভাজা করলাম, ভাজা করে নিয়ে সাথে দুইটা খিরাই নিয়ে নিলাম, সাথে টমেটো সস নিয়ে নিলাম। এখন খুব জমায়া খেয়ে নিব। আর পেটে যদি থাকে খিদা, তখন যেটাই খাবেন সেটাই সুস্বাদু লাগে। আর আমি তো তার ভিতরে মজার খাবার নিয়ে নিচ্ছি, আরও বেশি মজা লাগছে বন্ধুরা, বলার মতন না। অনেক টেস্ট পাইতাছি খিদা পেটে খেয়ে। বেশি কথা বলতে পারবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।